এ কোন দুনিয়ায় বাস করছি সাকিবিয়ানরা? চোর চুরি করে ধরা পড়েছে, অথচ চোর চোরের সেই অপকর্ম ঢাকার জন্য এখন নানান রকম মিথ্যাচার ছড়াচ্ছে। এমনকি আমাকে বিদেশি কোনো নাম্বার থেকে অন্য কাউকে দিয়ে হুমকি ধামকি দেওয়াচ্ছে এবং সেই কলে shakib khan এবং বুবলিকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করেছে। একটা কথা তোদেরকে বলে রাখি, বেশি খ্যাপাস না, বেশি খ্যাপাস না, আমাকে খ্যাপাইলে খাড়ার উপরে কিন্তু ভ্যাড় ভ্যাড় করে হাগাই ফেলবো। আপনারা শুনলে অবাক হবেন, আমিও অবাক হয়েছি। এমনিতেই গত কিছুদিন shakib khan ভাইকে নিয়ে তারা যে ষড়যন্ত্রে লিপ্ত ছিল, তাদের তো আসল মুখোশটা আমরা দেখে ফেলেছি। তারা ভক্ত সেজে shakib khan কে যেভাবে যে ভাষায় কথাগুলো বলেছে, এই কথাগুলো বলার কারণ আপনারা নিশ্চয় এখন বুঝতে পারছেন। shakib khan এর কাছে গিয়ে ব্যক্তিগত স্বার্থ হাসিল কিংবা শাকিব ভাইকে নিয়ে স্বপ্ন দেখা কিংবা শাকিব ভাইয়ের কাছে যাওয়া, কোনো একটা জায়গাতে মিস্টেক হওয়ার কারণে shakib khan এর উপরে ফুঁসে উঠেছিল, বুবলির উপরে ফুঁসে উঠেছিল, যেখানে তাদের সবকিছু আসল চরিত্র, আসল মুখোশ ফাঁস হয়ে গিয়েছে। তারপরেও তারা থামছে না, তারপরেও তারা থামছে না। এখন চোরের মায়ের বড় গলার মতো আমাকে বিভিন্ন জায়গা থেকে, বিদেশ থেকে, আপনাদেরকে আমি যে নাম্বারটা দেখাচ্ছি, একটি বিদেশি নাম্বার থেকে আমার কাছে ফোন আসে। কোনো একটা মহিলা বিদেশ থেকে আমাকে ফোন দেয় এবং তিনি বলে আমি ইটালি থেকে বলছি, এবং তার কথাগুলো এমন বিশ্রী ছিল। এই যে এই নাম্বার থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বিদেশি নাম্বার। আপনারা কি ক্লিয়ার ক্লিয়ার দেখতে পাচ্ছেন? এই যে তার সাথে আমার কথা হয়, এই যে পাঁচ মিনিট আট সেকেন্ড কথা হয়। তো এই নাম্বার থেকে সেই মহিলা কল দেয় আমাকে, দিয়ে বলে, শুরুতেই শুরু করে দিয়েছে, কল ধরার সাথে সাথে সে শুরু করে দিয়েছে বুবলি, ফেসবুকে ঢুকলেই শুধু বুবলি shakib khan, বুবলি shakib khan, তাদের জ্বালায় ফেসবুকে ঢুকতে পারি না, shakib khan এই ওই অকথ্য ভাষায় আবারও গালিগালাজ। বুবলির আমাকে বলছে যে বুবলির বাবার নাম্বারটা আমাকে দেন, বুবলির বাবার নাম্বারটা আমাকে দেন তো দেখি তার কত বড় সাহস, তার কি হয়েছে, সে কেমন মেয়ে জন্ম দিয়েছে, এরকম ভাষায়, মানে একেবারে বৃষ্টি ভাষায়, এগুলো বলার মতো না। এছাড়া শাকিব ভাইকে নিয়েও বিভিন্ন ভাষায়, তারা তো ওই যে কল রেকর্ডটা ফাঁস হয়েছে, সেখানে তো কি গালি ছিল, এই কলটাতে এর থেকেও বেশি আকারের ভারী গালি ছিল, যেগুলো আমি হজম করতে পারিনি। আমি তাকে বলছিলাম আপনি শাকিব ভাইকে এরকম ভাবে কথা বলতে পারেন না, shakib khan কে এরকম কথা বলার অধিকার আপনাকে কে দিয়েছে, আর আমার নাম্বারটা আপনি কোথায় পেলেন?
আমাকে বলছে যে আপনার ভিডিও থেকে আমি নাম্বার নিয়েছি। আমি বলছি না, আমি ভিডিওতে তো কখনো আমার নাম্বার শো করিনি, কখনোই আমার নাম্বার শো করেনি, পার্সোনালি কোনো নাম্বার আমি ভিডিওতে শো করিনি। আপনাকে নাম্বারটা কে দিল, আপনার নাম কি, আপনি কোথায় থেকে বলছেন, আপনার ঠিকানা কি বলেন। যখন আমি একের পর এক তাকে জেরা করতে লাগলাম, তিনি কি করলো, সেই মহিলাটা ফোনটা কেটে দিল। এখান থেকে কি স্পষ্ট পরিষ্কার না যে বাহির থেকে অন্য মানুষদেরকে দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছে তারা এবং গালিগালাজ করছে, আবারও তাদের গালিগালাজ থামছে না। এগুলো কে করছে? আপনারা স্পষ্ট হয়ে গেলেন না এবার আবারও? এগুলো করছে কারা? তাদেরই কাজ, তারা বাইরে থেকে এরকমটা করছে নিজেরা এবং অন্যদেরকে দিয়েও যারা প্রতিবাদ করছে তাদের কথার, তাদের ষড়যন্ত্রের, সাকিব ভাইকে নিয়ে তারা বাজে কথা বলেছে, সেগুলোর প্রতিবাদ করছে আমরা, আমাদেরকে আবারও অন্য কাউকে দিয়ে, আদার্স কোনো ব্যক্তিকে দিয়ে এরকমভাবে গালিগালাজ করা হচ্ছে কিংবা ফোন দিয়ে এরকমভাবে বলা হচ্ছে। তাহলে কি আপনারা কি আর বুঝতে বাকি থাকলো আপনাদের যে এগুলো কত বড় একটা খারাপ ব্যক্তি, ভালোর মুখোশ সেজে, ভক্ত সেজে এরকমটাও করতে পারে? ভাই, অবিশ্বাস্য ছিল। কিন্তু তাদের কুকীর্তিগুলো ফাঁস হয়ে গেল, ঠিক আছে, তারা মানতেই চাচ্ছে না, তারা মানতেই চাচ্ছে না যে এগুলো আমরা করেছি। তোরা যদি সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চাইতি যে আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও, বাস হয়ে যেত, তোদেরকে নিয়ে আর কথাবার্তা হতো না। কিন্তু তোরা চুরি করলি, ধরাও পড়লি, যথেষ্ট প্রমাণ রয়েছে, তোদের কণ্ঠ স্পষ্ট, তারপরেও তোরা কিভাবে বলিস যে এগুলো হচ্ছে আমরা করিনি, আবার অন্য কাউকে দিয়ে, আদার্স কাউকে দিয়ে ইটালি থেকে ফোন দেওয়াচ্ছিস আমাকে কেন ভাই? তোদের কি আমি কি করেছি? আমরা তো সাকিব ভাইকে ভালোবাসি জন্য তোদের কুকীর্তি ফাঁস হয়ে গিয়েছে, সাকিব ভাইকে নিয়ে তোরা বাজে মন্তব্য করেছিস, বাজে কথা বলেছিস, গালিগালাজ করেছিস, সেটার প্রতিবাদ করেছি ভক্ত হিসেবে। তার প্রতিদানে তোরা আমাদেরকে এগুলো মানে ভয় দেখাচ্ছিস, বাহির থেকে ফোন দিয়ে গালিগালাজ করাচ্ছিস আবারও সাকিব ভাইকে, কেন? তোদের কি একটু লজ্জা শরম নাই? একটা কথা তোদেরকে বলে রাখি, বেশি খ্যাপাস না, বেশি খ্যাপাস না, আমাকে খ্যাপাইলে খাড়ার উপরে কিন্তু ভ্যাড় ভ্যাড় করে হাগাই ফেলবো, একেবারে ভ্যাড় ভ্যাড়িয়ে হাগাই ফেলবো তোদেরকে, বেশি খ্যাপাস না। সাকিবিয়ানরা থেমে গিয়েছিলাম, ভেবেছিলাম এই কথাগুলো মানে এই বিষয়টা নিয়ে আর কথা বলবো না, কিন্তু এরা তো সেই জাত না, এরা সেই জাত না। এরা বাইরে থেকে অন্য কাউকে দিয়ে ফোন দেওয়াচ্ছে আমাদের নাম্বারে, আমাদেরকে গালিগালাজ করছে, আবারও সাকিব ভাইকে প্লাস বুবলিকে গালিগালাজ করাচ্ছে, সে অকথ্য ভাষায় গালিগালাজ, সেগুলো আপনাদেরকে আমি শোনাতে পারবো না। তারা তো গালি দিয়েইছে, আবার অন্য কাউকে দিয়ে আবারও গালিগালাজ করাচ্ছে। এর মানেটা কি? এর মানেটা কি? আপনারা স্পষ্ট হয়ে গেলেন।
এদেরকে নিয়ে কথা বলার রুচিবোধ আমাদের আর নাই। এরা এতটাই নিকৃষ্ট মানুষ, এদের পরিচয়, এদের ব্যাকগ্রাউন্ড সবকিছু আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। এখন বাস বিচারের দায়িত্ব আপনাদের। সাকিবিয়ান হিসেবে শাকিব খানকে যারা ভালোবাসেন তারাই বিচার করবেন কে ভালো ছিল, কে খারাপ ছিল এবং কারা এখনো ষড়যন্ত্র করেই যাচ্ছে। ভালো থাকবেন সবাই।